আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি একটা সমস্যায় পড়ছি, দেখেন তো এই যে অ্যাড্রেসটা চিনেন কিনা, দেখেন তো, চিনেন না?
হ্যাঁ ভাই।
না বুঝলে হার দেন।
এমনি কি লেখছেন মেয়ে তা কিছু তো বুঝি না।
আচ্ছা, চিনেন না অ্যাড্রেস না?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেন, না চিনলে। কি আছে আপনার মোবাইল আছে? দেন দেখি মোবাইল। মানি ব্যাগ আছে? ঘড়িটা দেন দেখি। আপনার কাছে মোবাইল আছে? মোবাইল দেন, মোবাইল মোবাইল দেন। মানি ব্যাগ নাই? ও, কিছু জান নাই। যাই হোক প্রিয় দর্শক, এটা বানানোর উদ্দেশ্য হলো কি জানেন, বর্তমানে কিন্তু এভাবে চিটিং চলছে জানেন। এরকম একটা কাগজ নিয়ে সেই কাগজের মধ্যে একটা অ্যাড্রেস লেখা থাকে, সেটা একটা ভুল ভ্রান্তি একটা অ্যাড্রেস লেখা থাকে, যেটা দর্শকদেরকে দেওয়া হয় কিন্তু দর্শক বুঝে না, ঠিক আছে? তারপর কি করা হয়, এরকম হাতে দিয়া এরকম একটা টোকা দেয়। এই পেপারের মধ্যে কিন্তু একটা কেমিক্যাল থাকে বুঝছেন, যেটা আপনার সেন্স থাকবে কিন্তু আপনি কি করতেছেন সেটা বুঝবেন না। তো যখন এরকম একটা টোকা দেয়, এই টোকাটা দিলে কিন্তু তার শ্বাসের সাথে এই কেমিক্যালটা চলে যায়। এই কেমিক্যাল চলে যাওয়ার পরে তারপর আপনি তার কাছে যা চাইবেন, মোবাইল, মানি ব্যাগ, ঘড়ি যা আছে যা চাইবেন দিয়ে দিব। হ্যাঁ, আর কিন্তু ওই একটা টাইম থাকে, ধরেন 1 ঘন্টা বা আধা ঘন্টা, 2 ঘন্টা। এই 2 ঘন্টা পর উনি বলতে পারবো যে উনি সব দিয়ে দিছে, এরা কিন্তু সে বলতে পারবো না। তারা যদি পুরো এলাকায় না ঘুরান তাও বলতে পারবো না, ঠিক আছে? তো এটা আসলে একটা সচেতনমূলক ভিডিও, আপনারা বুঝতে পারছেন। দেখেন ওনাদের কাছ থেকে আমি কিন্তু ঘড়ি মোবাইল নিয়ে নিয়েছি, ঠিক এইভাবেই নেওয়া হয়। তো আপনারা সচেতন হইবেন। হ্যাঁ, তো আসলে এটা আসলে আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। যদি আপনাদের আসলে ভালো লাগে ভিডিওটা, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।